আজকে কুরবানির ঈদ, আমাদের এটা স্যাক্রিফাইস। তো আমাদের পশুকে বলা কি, পশু যদি একটা পয়সা আমাদের টাকা দিয়ে করতে হয়, তো এই টাকাটাই আমাদের স্যাক্রিফাইস করতে হচ্ছে। কুরবানি আমাদের যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের কুরবানি দিতে গিয়েছিল, পরীক্ষা করেছিল, তার জন্য বিনিময়ে তাকে দুমা দেওয়া হয়েছিল। সেই হিসাবে আমাদের পশু করতে হয় এবং পাড়া প্রতিবেশী যারা আত্মীয় স্বজন আছে, যারা মানে খেতে পায় না বা আর কিছু, তাদেরকে বিশেষ করে দান করতে হয়। এটা অ্যাকচুয়ালি ভ্রাতৃত্ব, ব্রাদারহুড, ভ্রাতৃত্ব স্থাপন হয় কুরবানির ঈদ। আর আমাদের জীবনের যা সাদকা সেটা আমাদের দূর হয়।
আচ্ছা, এটা কততম?
এই গোটা বিশ্ব জুড়ে
এটা 24তম ইয়ে।
দোয়া করছেন।
আমাদের মুসলিম সমাজ সবসময় পাঁচ ওয়াক্ত নামাজেই বিশ্ব শান্তির জন্য দোয়া করে, সবাই করে, এটা কেউ বলবে না যে করি না। আমরা শুধু ঈদ বলে শুধু দোয়া করি না, সবসময় দোয়া করি কি বিশ্বে শান্তি থাকুক, সবাই নেক হায়াতের মধ্যে থাকুক। আমরা এটাই চাই। অশান্তি ইসলাম কবুল করে না। ইসলাম যারা অশান্তি মনে ইন্টেনশন যারা হবে কি আমি অশান্তি করব, মানে সাম্প্রদায়িক দাঙ্গা করব, সে তো কখনো মুসলমান হতেই পারে না। আর আমরা যদি নিজেকে মুসলিম ভাবতে যাই তাহলে আমাদেরকে পিসফুল থাকতে হবে, ইন্টেনশন অ্যান্ড বাহ্যিক অবস্থা থাকতে হবে, আবার আভ্যন্তরীণও থাকতে হবে।
এবার একটু কম মনে হচ্ছে উপস্থিতি।
এটা কুরবানির ঈদ তো, ওই জন্য কাজেরই অনেকে পড়ে নিয়েছে, বটতলি এতে পড়ে নিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
শামীম আরা বেগম।